7 নম্বর, আহলে হাদিসরা হলো সংখ্যালঘু, তারা সংখ্যায় কম। পুরো কালকিনি মসজিদে মাত্র তিনটা মসজিদ, দুর্গা আর ওই যে ফরহাদ ভাইকে একটাই একটা, তিনটা। আর বাকি সব মসজিদে তো তারা। এখন সব মসজিদে মিললে যদি তিন মসজিদে হামলা করে, ভাই, আমাদের রক্ত আমরা খুঁজে পাইবেন না, রক্ত ভাগে পাইবেন না। আমরা সংখ্যায় কম, এজন্য আমাদের উপর হামলা হয়। আরে ভাই, সংখ্যায় কম এটা সত্য, সংখ্যা দিয়ে কেয়ামতে আপনার হক বিচার হবে না। হক বিচার হবে কোরআন দিয়ে, হক বিচার হবে হাদিস দিয়ে, হক বিচার হবে তাওহীদ এবং সুন্নাহ দিয়ে। আপনি তাওহীদ আর সুন্নাহর উপর আছে কিনা পরীক্ষা করেন। তাওহীদ সুন্নাহর উপর যদি না থাকে তাহলে সেটা ভিন্ন কথা। আমরা তাওহীদ এবং সুন্নাহর বাইরে কখনো যাওয়ার চেষ্টা করি না। 8 নম্বর, আহলে হাদিসরা উগ্র না। যতগুলো মসজিদে হামলা করেছে, পাল্টা ওনাদের হামলা করে তাদের উপর আহত করেছে, তার কোনো রেকর্ড নাই। আপনারা হামলা করছেন, ভাই আপনাদের ক্ষমতা আছে, ভাঙ্গা যান। পরবর্তীতে আমরা আইনের আশ্রয় নেই অথবা আমাদের সাধ্যমতো সেটাকে আবার মেরামত করার চেষ্টা করি, পাল্টা আপনাদের উপর আক্রমণ করি না। কারণ ইসলাম আমাদেরকে এই উগ্রতা শিক্ষা দেয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক মুসলমান যখন আর এক মুসলমানের উপর অস্ত্র তোলে, যেই মুসলমান অস্ত্র তুলে হত্যা করলো আর যে নিহত হলো আর যেও নিহত করলো, উভয়ই জাহান্নামী। তা আপনি আমার মসজিদ হামলা করতে আসেন, আমি যদি আপনারে হামলা করি, আপনিও জাহান্নামী, আমিও জাহান্নামী। ভাই, আপনি জাহান্নামে যান, আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই। আহলে হাদিসরা উগ্রতা থেকে বিরত থাকে, এজন্য আমরা উগ্রতার পথ বেছে নেব না। 9 নম্বর, আহলে হাদিসরা ভুল সংশোধনে প্রতিজ্ঞাবদ্ধ। আমরা কি বলি, হানাফিদের সব আমল নষ্ট? না, আমরা বলি হানাফিরা যে আমলগুলো করে 100 আমল পরীক্ষা করলে 90টাই ঠিক, 10টা আমলে ভুল আছে। আমরা কি বলি, ভাই এই আমল 10টাকে ঠিক করে নেন, তাইলে তো আমরা আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেলাম। উদাহরণস্বরূপ আপনার মসজিদের ইমাম যদি ভুল করে, আপনারা মুসল্লিরা সবাই মিলে ভুল ধরেন, কি আল্লাহু আকবার বলে। আমরা বলি, ভাই ইমাম সাহেব ভুল করেছেন, আপনারা আল্লাহু আকবার বলে ভুল ধরলেন, এটা তো কোরআন হাদিসে নাই। কি আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমাম যদি ভুল করে সুবহানাল্লাহ বলে ভুল ধরো, অতএব আল্লাহু আকবার বলে ভুল ধরা যাবে না, সুবহানাল্লাহ বলে ভুল ধরেন। এই যে দেখেন বুখারীর হাদিস। এবার তো হুজুর জন্মের খেপা খেপছে, আমার ওস্তাদ করছে, আমার বড় ওস্তাদ করছে, আমি হাজার জীবন জন্মের পর থেকে এই পর্যন্ত করে দেখছি, হাজার হাজার বছর পর্যন্ত বলছে, তোমরা হাদিস বেশি বোঝো, আমার পীর সাহেব কি কম বোঝে, অতএব ওইটাই চলবে। এই যে আমরা ভুলটাকে ঠিক করে দিলাম, এজন্য আমাদের উপর খেপে। তাহলে আহলে হাদিসদের এই 9 নম্বর অপরাধ, তারা ভুলটাকে সংশোধন করে দেয়। আপনারা এটাকে অপরাধ মনে করেন? আপনার দৃষ্টিতে অপরাধ মনে হলেও ইসলামের দৃষ্টিতে এটা অপরাধ না। এরপরে 10 নম্বর, আহলে হাদিসের মসজিদের হামলার মূল কারণ সংকীর্ণতা।
আমাদের এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা শিক্ষা ব্যবস্থা হলো ধর্মীয় শিক্ষা ব্যবস্থা। আর এই ধর্মীয় শিক্ষা ব্যবস্থা আলিয়া বলেন আর কওমিয়া বলেন, এই মাদ্রাসাগুলোতে আলেমদেরকে সংকীর্ণতা শিক্ষা দেওয়া হয়, উদারতা শিক্ষা দেওয়া হয় না। এজন্য তারা নিজ মতাদর্শের বাইরে অন্য কোনো মতাদর্শ কোনোভাবেই বরদাস্ত করে না। কেন বরদাস্ত করবেন না? আপনি যান মক্কায় গিয়ে সালাত আদায় করেন, মক্কার ইমাম বুকের উপর হাত বাঁধেন, মক্কার উপর ইমাম উচ্চস্বরে আমিন বলেন, মক্কার ইমাম রফুল ইয়াদাইন করেন, তার পিছনে লক্ষ লক্ষ মুসল্লি আছে, কেউ আস্তে আমিন বলে, কেউ জোরে আমিন বলে, কেউ বুকের উপর হাত বাঁধে, কেউ নাভির উপর হাত বাঁধে, কেউ হাত বাঁধেই না, কেউ অন্য পদ্ধতিতে সালাত আদায় করে। ইমাম সালাম ফিরিয়ে কখনো বলে না, এ মিয়া, এটা আহলে হাদিসের মসজিদে হারাম, এখানে অন্য কোনো তরিকা চলবে না, তরিকার বাইরে যারা আছে এখন থেকে আসবেন না, এ কথা কখনো বলে? বলে না। কেন? তারা উদার। আল্লাহ তাআলা বলছেন রব্বি শরহ লি সদরি। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ আপনি আমাকে দ্বীনের দায়ী বানাবেন, শুধু দায়ী বানালে হবে না, আপনি আমার বক্ষটাকে প্রশস্ত করে দেন। আমার বুক যদি হয় এক বিঘত, আমার বুকের কলিজাটা হবে 10 হাত। আমার সামনেই একজন হানাফি সালাত আদায় করবে, আমি তাকে মেনে নেব। আমার সামনেই একজন সালাফি সালাত আদায় করবে, আমি তাকে মেনে নেব। আমার মসজিদে উচ্চস্বরে আমিন বলবে, তাকেও মেনে নেব। আমার মসজিদে নিম্নস্বরে আমিন বলবে, তাকেও মেনে নেব। আমরা বলবো আমরা সবাই ভাই ভাই, আসুন একই সাথে আল্লাহর ইবাদত করে যাই, এটাই ইসলামের শিক্ষা। কিন্তু আমাদের দেশের হুজুররা না, হানাফির বাইরে আপনি এক চুল পরিমাণ সরতে পারবেন না, সরলেই আপনাকে রিজেক্ট করে দিবে। এটা সংকীর্ণতা। এই সংকীর্ণতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সবশেষ, হক বাতিলের লড়াই এটা নতুন না, রাসূলের জমানায় ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। শুনুন, আপনি হকের উপর আছেন তা বোঝার জন্য একটা লক্ষণ হলো বাতিল কর্তৃক বাধাগ্রস্ত হওয়া। আরে আপনার মসজিদে হামলা করে কেন? আপনি হকের উপর আছেন তাই। আপনার মসজিদে হামলা হয় কেন? আপনি সুন্নতের উপর আছেন তাই। আপনার মসজিদে হামলা হয় কেন? আপনি তাওহীদের উপর আছেন তাই। আপনি যদি মুশরিকদের সাথে আপোষ করতেন, আপনি যদি বেদাতীদের সাথে আপোষ করতেন, আপনার মসজিদে কেউ হামলা করতো না। অতএব নিরাশ হওয়ার কিছু নাই, হতাশ হওয়ার কিছু নাই। হক বাতিলের লড়াই কিয়ামত পর্যন্ত চলবে। হক বাতিলের লড়াই চলতে চলতেই যারা হকের উপর অটল থাকবে তাদের জন্য কি সুসংবাদ, আমি সুসংবাদটা দিয়েই খুতবাটা শেষ করছি। শোনেন, আমার নিজের কথা না, আল্লাহ তাআলা কি বলছেন? সূরা আলে ইমরান, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, নিরাশ হয়ে যেও না, চিন্তিত হয়ে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা হতাশ হয়ে যেও না, চিন্তিত হয়ে না, ভারাগ্রস্ত হয়ে না, মন খারাপ করো না। কি? ওয়া আনতুমুল আ'লাউনা।
ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি ইমানদার হও, তোমরা যদি তাওহীদবাদী হও, তোমরা যদি সুন্নাতপন্থী হও, তোমরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ। এ কথা কার? আল্লাহ। আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। তাওহীদের উপর থাকবে, ইমানের উপর থাকলে, সুন্নাতের উপর থাকলে আল্লাহ তাআলা আপনাকে বিজয় দান করবেন। তারপরে বলছেন, শোনো, ইন ইয়ামসাসকুম করহুন ফাকাদ মাসাল কওম করহুম মিনহু। তোমাদের উপর হামলা করেছে, তোমাদেরকে রক্তাক্ত করেছে, তোমাদের মসজিদ ভেঙ্গেছে, তোমাদের দাঁত ভেঙ্গেছে, তোমাদের মাথায় হামলা করে রক্তপাত করেছে, এটা নতুন না, ইতিপূর্বেও হয়েছে। আয়াতটা খুলে দেখেন, একই কথা আছে, একই কথা। তোমাদেরকে নতুন হামলা করে নাই, ইতিপূর্বেও করা হয়েছে। তারপরে তিনি বলছেন, শোনো, ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাসি ওয়ালিয়া'লামাল্লাযীনা আমানু। এটা হলো আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা পরীক্ষা করেন কারা হকের উপর আছে আর কারা বাতিলের উপর আছে। আরো জেনে রাখো, কারা হকের উপর আছে। আল্লাযীনা আমানু, যারা ইমানদার, ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা, তোমাদের মধ্যে যারা শহীদ হবে, ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা তোমাদের উপর জুলুম করেছে, আল্লাহ জালিমদেরকে কখনো ভালোবাসেন না। একটা সময় আমার মন অনেক খারাপ হইতো, আহারে, একটা মসজিদ বানাইলো, মুসলমান মসজিদটার কেমনে ভাঙ্গে, মুসলমান মসজিদের তাকে রাখা কোরআন কিভাবে ফেলায় দেয়, আয় হায়, মুসলমান কিভাবে বুখারী মুসলিম অপমান অপদস্থ করে, নিজের মনে খুব খারাপ লাগতো। এখন আর লাগে না, আগে লাগতো, এখন লাগে না। কেন? এটা নতুন কোনো কথাটা, এটা হলো অতীত কথা। আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করছেন, আপনি যে হকের উপর আছেন, আপনার হক বোঝার জন্য এটাই হলো প্রমাণ, বাতিল আপনাকে আক্রমণ করছে। অতএব আক্রমণ হবে, মিথ্যা তথ্য দেওয়া হবে, মিথ্যা অপবাদ দেওয়া হবে, যেটি রসুলের জামানা থেকে আজও পর্যন্ত দেওয়া হচ্ছে। কখনো হক থেকে সরে যাওয়া যাবে না। সুন্নাতের উপর, তাওহীদের উপর আমল করতে হবে এবং দাওয়াত দিতে হবে। যত মানুষ তার বিরোধিতা করুক, সুন্নাত থেকে, তাওহীদ থেকে এক চুল পরিমাণ নড়চড় করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাতের উপর, তাওহীদের উপর মৃত্যু পর্যন্ত অটল অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন।